বাহু, বিসি বাহু এবং সি বাহু বের করার জন্য সূত্র ব্যবহার করবো হচ্ছে root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. তো এখান থেকে হচ্ছে আমরা এ ও বি বাহুর জন্য হচ্ছে এ আর বি বিন্দু স্থানাঙ্কটা ব্যবহার করবো। তো এ আর বি বিন্দু স্থানাঙ্কের মধ্যে হচ্ছে আমরা এটা A K X one Y one, B K হচ্ছে এক্স টু ওয়াই টু ধরলাম। তারপর এখান থেকে হচ্ছে আমরা এখন কি সূত্রে মানগুলো বসাই দিব। তো এখানে যদি আমি এখন মানগুলো বসাই সেক্ষেত্রে এ বির মান যদি আমি করি তাহলে হচ্ছে মাইনাস ফোর, এক্স টু হচ্ছে এখান থেকে হচ্ছে মাইনাস ফোর, তারপর হচ্ছে X two minus X one হচ্ছে কত, তাহলে হচ্ছে মাইনাস ফোর, পর হচ্ছে এখানে হচ্ছে মাইনাস টু হবে। তো এখানে হচ্ছে মাইনাস ফোর, তারপর হচ্ছে এখানে হচ্ছে মাইনাস টু হোল স্কয়ার, তারপর হচ্ছে Y two minus Y whole square, Y two হচ্ছে কত, ওয়াই টু হচ্ছে এখান থেকে দেখেন ফোর, তারপর হচ্ছে মাইনাস মাইনাস, তারপর এখানে কত, এখান থেকে হচ্ছে আপনারা মাইনাস ফোর আর হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে মাইনাস ফোর, তাহলে এখান থেকে হচ্ছে ফোরের পরে গ্যাস দেওয়া যায় ফুল। আর এখানে যে মানটা আমরা পাবো সেই মানটা হচ্ছে রুট ওভার ফিফটি টু, যেটার মানটা হচ্ছে আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি সেটা হচ্ছে পাই seven point two one, almost হচ্ছে সেভেন পয়েন্ট টু ওয়ানের মতো। এরপর হচ্ছে আমরা যদি বিসি বাহু বের করি, এক্ষেত্রে হচ্ছে আমরা সূত্রটা ইউজ করবো না, আমরা ডিরেক্ট হচ্ছে মানগুলো দিয়ে চলে যাবো। তো এখানে যদি আমি এটা যদি লিখি, এখানে আমরা পাই হচ্ছে three minus minus four square plus three minus four square. এখানে যে মানটা আমরা পাবো সেই মানটা হচ্ছে রুট ওভার পঞ্চাশ। আমি আপনারা ক্যালকুলেশন করে দেখবেন, ক্যালকুলেশন করলে মানটা পাবেন। আর এটা মানটা আসে হচ্ছে আমি যদি ক্যালকুলেটর নিই সেভেন পয়েন্ট জিরো সেভেনের মতো। তো এরপর হচ্ছে আমি যদি সি বাহুটা করি, সি বাহুটা যখন আমরা মানগুলো বসাই তাহলে আমরা হচ্ছে যে মানটা পাই সেটা হচ্ছে রুট ওভার সেম পঞ্চাশ, সেভেন পয়েন্ট জিরো সেভেন ক্যালকুলেটর বসালে এটা মানটা পাই। তো আমরা হচ্ছে এখানে দেখলাম যে এ বি বাহু, বিসি বাহু এবং সি বাহুর মান বের করার পর এখান থেকে হচ্ছে বিসি এবং হচ্ছে সি কোনটা, তাহলে এই যে বিসি এবং হচ্ছে সি এই বাহু দুইটার আর যে মধ্যবর্তী দূরত্ব, এই দূরত্ব সে কত সেম, তাহলে এখানে পাচ্ছি সেভেন পয়েন্ট জিরো সেভেন, এটা হচ্ছে সেভেন পয়েন্ট জিরো সেভেন, আর এটা কত পারলাম সেভেন পয়েন্ট টু ওয়ান। তো আমরা হচ্ছে দেখলাম যে এ বি বাহু, বিসি বাহু এবং সি এ বাহুর মধ্যে এখানে হচ্ছে বিসি এবং সি এ, বিসি এবং সি এ দুইটা বাহু হচ্ছে সমান, বাট হচ্ছে এ বি বাহু এটা কি এই দুটোর সাথে সমান নয়। তো আমার দরকার হচ্ছে যে কোনো দুইটা বাহু, যেহেতু এখানে হচ্ছে বিসি এবং সি বাহু হচ্ছে সমান, তাহলে আমরা বলতে পারি কি এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি কি সমদ্বিবাহু ত্রিভুজের যে কোনো দুইটি বাহু সমান।